আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ফেভারিট একটি স্টোরেজ সোফা। এই স্টোরেজ সোফাটি আপনার ঘর হোক বা প্রতিষ্ঠান, এনে দিতে পারে একটি অ্যাস্থেটিক লুক। অনলাইনে বেশ কিছু পেজ ভিজিট করার পর আমার কাছে মনে হলো কটোর বিডি পেজ থেকে বেস্ট এবং রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট পেতে পারি। তাই আমি চটজলদি দেরি না করে অর্ডারটি কনফার্ম করে ফেললাম। প্রোডাক্টটি হাতে পেয়ে আমি বুঝলাম যে প্রোডাক্টের কোয়ালিটি যেটুকু ভেবেছিলাম তার চেয়ে বেটার দ্যান বেটার। কটোর বিডিতে চলছে গোল্ড রাফেল ড্র ক্যাম্পেইন। আমি কখনোই ভাবতে পারিনি যে আমি গোল্ড কাস্টমার হতে পারবো। 2026-এর 8ই জানুয়ারি ফেসবুক লাইভ অনুষ্ঠানে 2026-এর gold customer আমি হয়েছি, আলহামদুলিল্লাহ।
আসলে সৌভাগ্যবান ব্যক্তি সবাই একসাথে দেখতে চায়। একটু ক্লোজ হও, একটু ক্লোজ হও, আমরা সবাই একসাথে দেখবো ইনশাল্লাহ। এখানে নাম আসছে ঐশী। 26 সালের 8ই জানুয়ারির গোল্ড করব বেস্ট রিভিউ প্রদানকারী যারা থাকতেছে তাদেরকে নিয়ে। তো আপনি পেয়ে গেছেন কঠোর বিডি প্রতিষ্ঠানের সেই বেস্ট রিভিউ, এক জোড়া স্বর্ণের কানের দুল।
রিয়েলি?
রিয়েলি ম্যাম, বিশ্বাস করেন প্লিজ, আপনি পেয়ে গেছেন এটা।
পরবর্তী গোল্ড রাফেল ড্র ক্যাম্পেইনে ইনশাল্লাহ আপনিও হতে পারেন gold customer. তো আর দেরি না করে বিশ্বস্ত প্রতিষ্ঠান কটোর বিডিতে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আপনারা চাইলে স্টোরেজ সোফাটির কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আমি কিন্তু কালারটি কাস্টমাইজ করে নিয়েছিলাম, পার্লারটির পর্দার সঙ্গে ম্যাচিং করে নিয়েছিলাম। এই স্টোরেজ সোফাটির ভেতর ছিল অনেকটা স্পেস, যেখানে আমি আমার বিভিন্ন ধরনের প্রোডাক্ট সাজিয়ে গুছিয়ে সুন্দর পরিপাটি করে রাখতে পারি। আপনারা চাইলে বাচ্চাদের খেলনা বা ঘর যে কোনো আসবাবপত্র রাখতে পারেন সুন্দর করে সাজিয়ে।